আসসালামু আলাইকুম, welcome to my news video. তো আজকে আমি চলে এসেছি রিপোর্টার it's Isba নতুন একটা নিউজ রিপোর্ট করতে। আজকেকার নিউজ রিপোর্ট করবো আমি অল্প পাহাড়ি মানুষদের। আর আমি শুনেছি পাহাড়ি মানুষরা নাকি খুবই মজাতে থাকে, আনন্দ থাকে, এজন্য আমি প্রথম নিউজ রিপোর্ট করব পাহাড়ি মানুষদের। আর আমাদের এলাকাতে কোনো পাহাড় নাই, তো আমি এখন যাব নদীর ধারে, কারণ শুনেছি নদীর ওই পারে একটা পাহাড় আছে। তো গাইস সবচেয়ে বড় নদীতে যাব। তো গাইস চলেন ট্রানজ্যাকশনের মাধ্যমে যাওয়া যাক। তো গাইজ আমি এখন নদীর ধারে চলে এসেছি, আর নদীর ওই পারে দেখতে পাচ্ছেন পাহাড় আছে। তো গাইজ এই পাহাড়ে আমি এখন পাহাড়ের ওই পারে অনেক পাহাড়িরা থাকে এবং আমি তাদের সাথে এখন দেখা করতে যাব। তো গাইজ এখান দিয়ে তো নদীতে যাওয়ার কোনো নৌকা নাই, তো আমাকে এখন ট্রানজ্যাকশনের মাধ্যমে যেতে হবে। তো গাইজ আমি এখন পাহাড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা একবারে খুবই অনেক বড় পাহাড়। আমি ওই নদীর ওই পারে ছিলাম, নদীর এই পারে পাহাড়ে চলে এসেছি। আর এখন আমি পাহাড়ি মানুষদের সাথে দেখা করব। তো ওখানে দুইটা পাহাড়ের মানুষ আছে, এখন আমি তাদেরকে ডাকবো এবং তাদের ইন্টারভিউ নিব, কারণ আমি তো নিউজ রিপোর্টার। তো ভাইরা একটু শুনো ভাই। ভাই আমি হলো it's Isba channel থেকে এসেছি।
হ্যাঁ ভাই বলেন।
ভাই তোমরা কি পাহাড়ি মানুষ?
হ্যাঁ ভাই, আমরা পাহাড়ি মানুষ।
তো পাহাড়ের পাহাড়টা কেমন?
আছে মোটামুটি সুন্দর।
পাহাড়টা খুবই সুন্দর। তো পাহাড়ি বসবাস করতে তোমাকে কেমন লাগে?
আমার ভালোই লাগে।
তো পাহাড়ি, তোমরা যে পাহাড়ি মানুষ, তোমার কি কোনো সমস্যা হয় না তো?
হয়।
থেকে কি তোমার কি কি অসুবিধা হয়?
আরে ভাই, অসুবিধা মানে মানুষ আমাদেরকে দেখলে মজা করে, ঠাট্টা করে। আমাদেরকে দেখলে কি বলেন জানেন? চিচিং পং।
চিচিং পং বলে আমাদেরকে।
তো গাইজ আপনারা দয়া করে এদেরকে কোনোদিনও চিচিং পং বলবেন না, এদেরকে সবাই হাংচিং পং বলবেন।
Run.